আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসিনি একজনকে ভালোবেসে ছিলাম তবে প্রেম হলো না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে ফ্রেম করতে হলেও ছাদের দরকার হয় আমি ছাত হতে পারিনি বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোর ঝরে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ পণ্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয় আমি এত দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও هم ডেকে না সাদের কার্নিশেতে হয় ছোট হোক শক্ত সমর্থ হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কারনিশের নিচে ঝরসর হলো আমার আর তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম তবু তার স্পর্শ না পেয়ে আমার ভালোবাসা আর হলো না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ করব। আমার চ্যানেলটা प्लीज सबसक्राइब कर धन्यवाद सबा के